গ্রীষ্মকাল এলেই আমরা সাধারণত তরমুজ ক্রয় করি। তরমুজ, সুমিষ্ট তরমুজ যদি হয় এবং টুকটুকে লাল যদি হয়, তাহলে সেটা খেতে বেশ মুখরোচক হয়। তবে আমরা তরমুজ কেনার সময় একটা জিনিস দেখে যদি কিনি, তাহলে সেই তরমুজটা অবশ্যই ভিতরে লাল হবে। কিন্তু আপনি যদি একটা তরমুজ প্রথমভাবে দেখেন, আপনি কি করে বুঝবেন যে এটা লাল হবে? এটা লালটা বোঝার একটা পদ্ধতি আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন তরমুজটা আমার হাতে, এটার এই যে অংশটা, এটাকে বলা হয় ব্লোজম এন্ড, অর্থাৎ এইখানে ছিল হচ্ছে ফুলটা। এই ব্লোজম এন্ড যত ছোট হবে, আপনি ধরে নেবেন সেই তরমুজ সবচেয়ে বেশি পরিপক্ক। ব্লুজম এন্ডটা যদি একটু বেশি থাকে, এই যে দেখেন এটা ব্লুজম এন্ড একদম কম, একদম ছোট, এটা হচ্ছে আপনার সবচেয়ে পরিপক্ক এবং টুকটুকে লাল হবে।
লাল বাড়তি হয়েছে। একটা যেটা।
এই যে আপনাকে দেখাই, এই যে একটা ব্লুজম এন্ড দেখেন, আমি যদি কম্পেয়ার করে দেখাই ব্লুজম এন্ড দুইটা, এই যে দেখেন দুইটা ব্লুজম এন্ড, এইখানে একটা এখানে একটা, দুইটা ব্লুজম এন্ড দেখেন, একটু কম একটু বেশি, যেটা কম সেটা পরিপক্ক। এছাড়া তরমুজের গায়ে যখন এই যে স্পটগুলি যখন ফেটে যাবে, অর্থাৎ প্রচণ্ড রোদে যখন চৌচির হয়ে মাঠ ফেটে যায়, এরকম যখন ফেটে যাবে, তখন এটাকে ধরে নেবেন যে এটা লাল হবে, টুকটুকে লাল হবে এবং সুমিষ্ট একটা তরমুজ হবে।